হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে একটি আনকমন বাবল ড্রিঙ্কস, আর সেটা হচ্ছে প্যাশন বা আনারকলি ফলের বাবল ড্রিঙ্কস। চলুন স্টার্ট করি ভিডিও। প্যাশন বা আনারকলি ফল যে যেভাবে যেই নামেই চিনেন না কেন, এটা কক্সবাজার থেকে যখন আমরা ট্রাভেলের জন্য যাই অনেক বিখ্যাত হয়ে পড়ে সব জায়গায়, এবং ঢাকাতে বিভিন্ন অনলাইন পেজ এবং সুপার শপগুলোতে আমাদের প্যাশন ফলগুলো বিক্রি করে। প্যাশন ফলগুলো আমি অনেকগুলো প্যাশন ফল নিয়ে এগুলো কেটে এগুলোর ভিতর থেকে যেই নির্যাসটা, যেই ইয়েটা, ওটা হচ্ছে চামচ দিয়ে উঠিয়ে এটাতে একটা বাটির মধ্যে নিব। আর আমি এখন বাবল ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করছি। আপনারা যদি আপনাদের যদি আরও রেসিপি চাই প্যাশন ফলের জুস, তাহলে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। প্যাশন ফলগুলো সবগুলো সংরক্ষণ করে একটা গ্লাসের মধ্যে কিছুটা লেবু এবং আইস নিয়ে, বরফ নিয়ে একটা হাম্বল দিস্তা বা যে কোনো একটা ভারী কিছু যা আপনাদের বাসায় আছে ওইটার সাহায্যে একটু ছেঁচো করে নিব। এরপর হচ্ছে প্যাশন ফ্রুটটা যেটা আমি সংরক্ষণ করেছি ওখান থেকে তিন চামচ দিয়ে দিব।
এখানে আমি সুগার সিরাপ বা চিনি শিরা ইউজ করছি। আমার সুগার সিরাপের সাথে একটু লবণও দিয়েছিলাম আমি।
পানি দিব। এরপর একটু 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 ভালো করে ঝাঁকি মেরে বাবল আর একটা গ্লাসে একটু বাবল নিয়ে নেব কতগুলো। আর বাবলের রেসিপিটা আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আর আমার চ্যানেল অলরেডি রয়েছে। এভাবেই বাবল প্যাশন ড্রিঙ্কস রেডি হয়ে গেছে। আপনারা বাসা চাইলে বানিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন এবং আমার সাথে শেয়ার করতে পারেন। কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।